শপিং করতে এসে সানা তো এখন পানিপুরি খেতেই ব্যস্ত। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ শনিবার, আজকে ছেলের স্কুল ছুটি, তাই ভাবলাম আজকে একটু যাই মার্কেটে রাজবাবুর সাথে। অনেক দিন যাওয়া হয় না, টুকটাক শপিংও করব, তার সাথে একটু পেট পুজোও হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। লোকাল ট্রেন ধরে এখন চলে আসলাম। তো ট্রেন থেকে নেমে আমরা আখের জুস খেলাম, ছেলে এখন একটু শেক খাচ্ছে। তো এখন চলে এসেছি একটা শাড়ি দোকানে। বেশি কিছু শপিং করার নেই, একটা হালকা শাড়ি নেবো, মানে এই সব শাড়িগুলো যেগুলো নিই সেরকম না, আজকে কালার দেখতে পেলাম না। এই দেখো ছশো তিরিশ টাকা দাম আছে, একটা শাড়ি নিলাম, কারণ অন্যান্যগুলো আর পছন্দ আসছিল না। তারপর আবারও ট্যাক্সি ধরে চলে আসলাম একটা দোকানে। এখান থেকে একটা মানে পিঁড়ি নিলাম প্রদীপ রাখার গেটের বাইরে ছোট্ট দেখে। তারপর রাজবাবু আর ছেলে দুজনে চলে গেল দোকানে। তো সানা আমি দুজনে ঘুরে ঘুরে টুকটাক শপিং করছিলাম, মেয়েদের যেগুলো লাগে জুয়েলারি টুয়েলারি, তারপর চুড়ি টুড়ি। সামনেই তো নবরাত্রি গরবাও আসছে আর আমাদের দুর্গাপূজাও আসছে। তো সানা শপিং করবে কি, ওকে শুধু খিদে পাচ্ছে, পানিপুরি দেখলে ও আর নিজেকে ঠিক রাখতে পারে না। বিশেষ করে যেই জায়গায় খেলো ওই জায়গায় পানিপুরিটা খেতেও খুব ভালোবাসে। দোকানে চলে এসেছি, এখানে এসে একটু আমি স্যান্ডউইচ খেয়ে নিলাম। তারপর আবারও একটু মার্কেটে বেরিয়েছিলাম, তো ছেলের কিছু জামা কাপড় কেনার ছিল। আমাদের না দুর্গাপূজার আলাদা করে ভারী কিছু কেনাকাটি থাকে না, ওই হালকা ফুলকাই কিছু কিনি, কারণ সারাটা বছরে কিছু না কিছু তো কেনাই হয়, তাই দুর্গাপূজার সময় স্পেশাল করে কিছু কেনাকাটি করতে হয় না। তারপর বৃষ্টি হচ্ছিল, তো আমরা চলে আসলাম আমার পছন্দের রেস্টুরেন্ট, যেখানে আমি সবসময় খেতে ভালোবাসি, ভগৎ তারাচাঁদ। এই ভেজ রেস্টুরেন্টটায় খাবার আমার এত ভালো লাগে, আমি যতবার এখানে আসি মার্কেটে আমি এখানেই খেয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে এখানে ডাল তড়কা। ছেলে নিয়েছে একটা থালি, কারণ থালির মধ্যে না সব কিছু এসে যায়, মানে অনেক রকম খাবার, তো যে কারণে ওটা ও পছন্দ করে। তারপর এটা পনির কোরমা, শুধু পনির কোরমা বললে হবে না, ওর সঙ্গে কিছু সবজিও অ্যাড করেছি আমরা বলে।
আর
রাজবাবু নিয়েছিল একটা মকায় রুটি, সানা নিয়েছিল তন্দুরি রুটি, আর আমি নিয়েছিলাম সাদা রুটি। তবে মকায় রুটিটা এত ভালো লাগছিল, পরে আরও এক পিস নিয়েছিলাম, কারণ রাজবাবু বরাবরই ভালোবাসে, তার সাথে আমি খেতে খেতে আমারও খুব ভালো লাগে আজকাল। বিশেষ করে এখানে না আমার ডাল ফ্রাইটা ভীষণ ভালো লাগে এই রেস্টুরেন্টে, আর আদারওয়াইজ সব খাবারই খুবই ভালো। তো যাই হোক, এখন বাড়ি ফিরে যাবো, ট্যাক্সি পাওয়া যাচ্ছিলো না, কিছুটা পায়ে হেঁটে আসলাম, তারপর ফাইনালি একটা ট্যাক্সি পেলাম। তো এখন চলে এসেছি ট্রেন ধরার জন্য, ট্রেনে চলে এসেছে। ট্রেনে বসে কিভাবে টাইম পাস করবো বুঝতে পারছিলাম না, তাই অনেক দিন পর একসাথে চারজনা লুডো খেললাম। আমি তো হেরেই গেলাম, রাজবাবুর কাছে হেরে গেলে না আমার খুব মনটা খারাপ হয়ে যায়, আমার খুব রাগ হয়ে যায়। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি, একটার মতো বাজে। এটা পরের দিনের দুপুর, দুপুরে রান্নাবান্নার খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমরা আবারও লুডো খেলছিলাম, লুডোতে আবারও আমি রাজবাবুর কাছে হেরেই গেলাম। যাই হোক, এখন বিকেলের সময় দাদা ভাইরা দুর্গাপূজার চাঁদা কাটতে এসেছিলো, তাদেরকে একটু লেবু চা বানিয়ে দিলাম। তো এখন ছেলে মেয়ে যে খাচ্ছে কফি, মানে কোল্ড কফি। তো এরপর যাব একটু মার্কেটে, তো সেই ভিডিও অন্য কোনো মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে আসি, টাটা।